ঢালিউড কিং শাকিব খান নিজের নাম কেন্দ্রিক অনেক ছবি করেছেন, যেমন Shakib Khan number one, my name is Khan, King Khan প্রমুখ। কিন্তু এই প্রথম তিনি এমন এক ভূমিকায় পর্দায় আসবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। জি দর্শক, ঠিকই ধরেছেন, হট পরিমনির সাথে নতুন ছবি ধূমকেতুতে মূল ভূমিকা অভিনয় করছেন শাকিব খান। প্রায় 2 বছর ধরে শুটিং চলা এই ছবি অবশেষে মুক্তি পাচ্ছে। বছরের শেষ নাগাদ মুক্তি পাবে ধূমকেতু। ছবিটির পরিচালক শফিক হাসান জানান, ছবিটি সেন্সরে জমা দেওয়া হয়েছে। সেন্সর সার্টিফিকেট পেলে আগামী ডিসেম্বরে বাংলাদেশের সবগুলি হলে মুক্তি পাবে ধূমকেতু। সম্পূর্ণ দেশে নির্মিত এই ছবিটির কাহিনী ও গানে যথেষ্ট এক্সপেরিমেন্ট করা হয়েছে। কাহিনীতে নতুনত্ব, গানের সাথে বাস্তবতা রাখতেই দেশেই সবকিছু শুটিং করা হয়েছে বলে জানান পরিচালক শফিক হাসান। নায়ক শাকিব খান ও নায়িকা পরিমণিও ছবিটি নিয়ে অনেক এক্সাইটেড। ইতিমধ্যেই তারা সোশ্যাল মিডিয়ায় ছবিটি প্রচার প্রচারণায় নেমে গেছেন। শাকিব খান ও সেক্সি পরিমণি এর আগে আরও একটি ছবিতে একসাথে অভিনয় করলেও সেই ছবিটি বক্স অফিসে বেশি ভালো করতে পারেনি। তবে এই ছবিটির ব্যবসা নিয়ে অনেকটাই আশাবাদী পরিচালক ও প্রযোজক। এছাড়া এই ছবিতে অভিনয় করেছেন অমিত হাসান, দিতি, আলী রাজের মতন অনেক অভিজ্ঞ অভিনেতারা। নায়িকা দিদির শেষ শুটিং করা ছবিগুলোর মধ্যে এটিও একটি। তাই ছবি সংশ্লিষ্ট অনেকেই ছবিটি নিয়ে কথা বলতে গেলেই আবেগী হয়ে যান। দর্শক, ধূমকেতু ছবিটি নিয়ে আপনারা কতটা আশাবাদী জানান নিচের কমেন্ট সেকশনে। আর মশলাদার মিথ্যা খবরের জন্য নয়, সঠিক ও সত্য খবরের জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।